কিছু মাছি আছে দেখবেন সবসময় শুধু পচা জায়গায় গিয়ে বসে, আছে না নাই? এরকম কিছু মানুষও আছে সবসময় শুধু মানুষের খুঁত বের করার চেষ্টা করে, অথচ অ্যাকচুয়ালি হয়তোবা সে মানুষের সেই ভুলটাই হয় নাই, হয়তোবা আপনি নিজে বুঝতে ভুল করেছেন, উদর পিণ্ডি বুদর ঘরে চালিয়ে দিচ্ছেন আপনি। কাজে প্রিয় ভাইয়েরা, যারা সমালোচনা করছেন আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, এই যে ভিডিওটা অনলাইনে যাবে ইনশাআল্লাহ, আমার ভিডিওটা যত মানুষের কাছে পৌঁছে যাবে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে প্রিয় ভাইয়েরা, আমরা যারা সমালোচনা করছি একে অপরের, আমরা একে অপরের সমালোচনা করতে গিয়ে ইসলামকে যেন বিতর্কিত করে না ফেলি। এই সমালোচনার কারণে কিন্তু ভালো ভালো আলেমরা, স্কলাররা বাংলাদেশে ঠাঁই পায় না। এর জন্য আমরাই দায়ী, আমরা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছি। কাজে প্রিয় ভাইয়েরা, আল্লাহর দোহাই লাগে, একজনের ভুল ধরার আগে, তার সমালোচনা করার আগে আপনি বারবার রিভাইজ করুন, আপনার অপিনিয়নটা আপনি রিভাইজ করুন যে আসলেই এটা কি তার ভুল হয়েছে কিনা। ভুল হলেও আপনি প্রপার ওয়েতে তাকে সংশোধন করার চেষ্টা করেন। এইরকম এক একজন স্কলারের, এক একজন দাঈ আল্লাহর ভুল যদি আমরা পাবলিকলি সমালোচনা করি, এতে ইসলামের কোনো উপকার হবে না, বরং কোনো উপকার হবে না, বরং সাধারণ জনগণরা আলেমদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবে। বর্তমানে দেখেন না, একটা সময় ছিল যখন সাধারণ জনগণ আলেমদের কাছে, স্কলারদের কাছে হেদায়েতের দোয়া চাইতো, আর এখন সাধারণ জনগণরা স্কলারদের হেদায়েতের জন্য দোয়া করে, ঠিক কি না? এর জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। তো এজন্য এই ফেসবুক জিহাদ, কিবোর্ডের জিহাদ বন্ধ করেন, বন্ধ করেন, এগুলোকে সামনে এগোবেন না। ইসলামটাকে আপনি প্রপারলি জানুন। অন্যের ভুল ধরারও আল্লাহ রসুলের আদর্শ আছে না নাই? কিভাবে আল্লাহ রসুল আরেকজনের ভুল ধরে দিতেন, প্রপার ওয়েতে তাকে সংশোধন করা, এটা বিশ্বনবী শিখিয়েছেন আমাদেরকে।